আমরা আজ যাচ্ছি মায়াপুর ঘুরতে। তো হ্যালো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমরা ইউটিউব দেখে আর কিছু মানুষের কাছ থেকে শুনে নিয়ে যাচ্ছি মায়াপুর। তো বাসে ছিলাম আর দেখতে দেখতে এই মন্দিরটা দেখতে পাচ্ছিলাম। তারপরে চলে আসলাম মায়াপুর। মায়াপুর গেট, গেটের সামনে থেকে ঢুকলাম। আর দেখো এই যে মেন মন্দির, যেটা এখনও কাজ চলছে, কমপ্লিট হয়নি, আমরা ঢুকতে পারিনি মেন মন্দিরে। তো আমাদের ছুটি ছিল, যার জন্যই আমরা গিয়ে একটু ঘুরে আসলাম। আর এই যে মন্দিরের বাইরেটা, এটা মন্দিরের বাইরে না, এটা সমাধি ছিল। মেন মন্দিরের পাশে সমাধি ছিল। সেই সমাধির বাইরে দাঁড়িয়ে আমি একটু ক্যামেরা করছিলাম, কারণ এর ভিতরে আমরা এখনও যাইনি, যাবো সকালে, কাল সকালে। আর এটা হচ্ছে খাবার জায়গা, যেখানে আমরা টিফিন নিয়ে চলে এসেছিলাম খেতে। আমরা খেতে গিয়েছিলাম তখন দুটো দুটো বাজে। আর যে আমি, আমার ছেলে আর আমার হাজব্যান্ড, আমরা তিনজনে গিয়েছিলাম। আমাদের সঙ্গে আর কেউ ছিল না, আমরা তিনজনেই ছিলাম। তো খেতে খেতে আমার সোনু বলছে, মা একটু ফটো তোলো, তার জন্য একটু ফটো করছিলাম। আর এই যে দেখো ওনারা খাবার দিচ্ছেন, প্রচুর মানুষ খাওয়া দাওয়া করছে, প্রচুর মানুষ। আর এই যে মায়াপুরের মেন মন্দিরের সামনে দেখো কতটা খাবার লাইন। এই লাইন আমরা ঠেলে গিয়ে তারপরে টিকিট নিয়ে খেয়ে আসলাম। আর এখনও লাইন রয়েছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত থাক, পরের ভিডিও।